Dear students, welcome to Philosophy Tuition. জানা অজানার মেধা অন্বেষণ দু হাজার চব্বিশ বুকলেট এ এর তৃতীয় শ্রেণীর প্রশ্নের সঠিক সমাধান কিন্তু এই ক্লাসে করানো হচ্ছে। অবশ্যই যারা যারা পরীক্ষা দিয়েছো তোমরা কিন্তু মিলিয়ে নিতে পারো। তো চলো শুরু করি। অবশ্যই ক্লাসটি ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। চলো প্রথম প্রশ্ন দেখো, কুমড়ো কোন দেশের জাতীয় সবজি? সঠিক উত্তর ভারতের। অটোলিথ এর কাজ কি? সঠিক উত্তর শরীরের ভারসাম্য নিয়ন্ত্রণ করা। তাজমহল কোথায় অবস্থিত? সঠিক উত্তর আগ্রা। পাঁচই সেপ্টেম্বর আমরা কার জন্মদিন উপলক্ষে শিক্ষক দিবস পালন করে থাকি? সঠিক উত্তর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। ম্যালেরিয়ার ওষুধের নাম কি? সঠিক উত্তর কুইনাইন। স্যার আইজাক নিউটন কি আবিষ্কার করেন? সঠিক উত্তর মাধ্যাকর্ষণ শক্তি। সুন্দরী গাছ থেকে কোন জায়গার নাম হয়? সঠিক উত্তর সুন্দরবন। সর্বপ্রথম আন্টার্কটিকা অভিযানকারী সুদীপ্তা সেনগুপ্ত কোন রাজ্যে বাস করে? সঠিক উত্তর পশ্চিমবঙ্গে। ভারতের নুনের ভাণ্ডার বলা হয় কোন অঞ্চলকে? দেখো এখানে কিন্তু সঠিক উত্তরটি নেই, কাজেই সঠিক উত্তর হবে কোনোটি নয়। নিচের কোন নদীকে নিচের কোন নদীটি ইরাকে অবস্থিত? সঠিক উত্তর টাইগ্রিস। ব্রাজিল কতবার বিশ্বকাপ ফুটবল জয় করেছে? সঠিক উত্তর পাঁচবার। পৃথিবীর উচ্চতম রাজধানী কোনটি? সঠিক উত্তর লাপাজ। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দামোদর শেঠ কবিতায় দামোদর শেঠ কোথা থেকে জিওনো কই আনতে বলেছে? সঠিক উত্তর জলপাইগুড়ি। নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়? তাহলে মৌলিক সংখ্যা নয়, তাহলে কোনটা হবে? সঠিক উত্তর চুয়াল্লিশ। আমার চুল লম্বা, আমি শক্তিশালী এবং আমি আমার মুখ খুব চওড়া খুলি, আর আমি সবার রাজা বলে আমার কণ্ঠকে সবাই ভয় পায়, বলো তো আমি কে? সঠিক উত্তর সিংহ। বারো গুণ সমান সমান দুইশো চল্লিশ, তাহলে এই ফাঁকা করে কত বসালে দুশো চল্লিশ হবে? সঠিক উত্তর কুড়ি। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর পাঁচই জুন। রামায়ণের একটি চরিত্র উর্মিলা, তিনি কার স্ত্রী ছিলেন? সঠিক উত্তর লক্ষ্মণের। এথেন্স কার রাজধানী? সঠিক উত্তর গ্রিস। অজন্তা গুহার দেওয়ালে কিসের চিত্র অঙ্কিত আছে? তাহলে বুদ্ধের জীবনের বিভিন্ন পর্যায়ের ছবি কিন্তু ওখানে আছে। পশ্চিম বর্ধমান জেলার সদর শহর কোনটি? সঠিক উত্তর আসানসোল। বাংলাদেশকে কি বলা হয়? সঠিক উত্তর সোনালী আঁশের দেশ। নিচের কোনটি পঞ্চায়েত ব্যবস্থার স্তরগুলির মধ্যে পড়ে? সঠিক উত্তর গ্রাম পঞ্চায়েত ও জেলা পরিষদ দুটোই। কোন রং বাতাসের তাপ তাড়াতাড়ি ছেড়ে দেয়? সঠিক উত্তর কালো। পৃথিবী থেকে প্রায় দশ গুণ বড় কোন গ্রহটি? সঠিক উত্তর বৃহস্পতি। ভারতীয় পাঁচশো টাকার নোটে কিসের ছবি আছে? তাহলে সঠিক উত্তর মহাত্মা গান্ধী ও লাল কেল্লা। শ্রী প্রভুপাদ সমাধি কোথায় আছে? সঠিক উত্তর মায়াপুর। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের আগে কে ভারতের রাষ্ট্রপতি ছিলেন? সঠিক উত্তর রাজেন্দ্র প্রসাদ।
ভারতের কয়লা উৎপাদনে কোন রাজ্য প্রথম? সঠিক উত্তর ঝাড়খণ্ড। নবরাত্রি উৎসব কোথাকার জাতীয় উৎসব? সঠিক উত্তর গুজরাট। কার কামড়ে জলাতঙ্ক রোগ হয়? সঠিক উত্তর কুকুর। হিন্দি কোন দেশের রাষ্ট্রীয় ভাষা? সঠিক উত্তর ভারত। বিরুৎ জাতীয় উদ্ভিদ কাকে বলে? সঠিক উত্তর আকারে ছোট নরম কাণ্ড বিশিষ্ট উদ্ভিদকে বিরুৎ জাতীয় উদ্ভিদ বলে। ছানি কিসের রোগ? সঠিক উত্তর চোখ। নিচের কোনটি ভারতের প্রতিবেশী দেশ? বাংলাদেশ, ভুটান, নেপাল, উপরের সবকটি। তাহলে উপরের সবকটি। কোন পাখি মানুষের মতো হেঁটে বেড়ায়? সঠিক উত্তর পেঙ্গুইন। তিন অক্ষরের নাম তার জলে বাস করে, মাঝের অক্ষর কেটে দিলে নারী অঙ্গে পড়ে, বলো তো কি? সঠিক উত্তর হাঙর। তাহলে হাঙরের উময়গটা বাদ দিলে হাড় হয়ে যাচ্ছে। উদ্ভিদের সালোক সংশ্লেষকারী রঞ্জক পদার্থ কোনটি? সঠিক উত্তর ক্লোরোফিল। কোন খেলাকে রাজার খেলা বলে? সঠিক উত্তর ক্রিকেট। সবচেয়ে ছোট জোড় সংখ্যা কোনটি? সঠিক উত্তর দুই। কোন পাখি প্রতি মুহূর্তে রং পাল্টায়? সঠিক উত্তর হামিংবার্ড। আলাদিনে আবু কোন ধরনের প্রাণী ছিল? সঠিক উত্তর বানর। সৌরজগতে কয়টি গ্রহ রয়েছে? সঠিক উত্তর আটটি। সাদা হাতি কোথায় দেখা যায়? সঠিক উত্তর থাইল্যান্ড। নিচের কোন দেশের জাতীয় সঙ্গীতে শুধুমাত্র মিউজিক আছে, কোনো শব্দ নেই? সঠিক উত্তর স্পেন। শীতের পর কোন ঋতু আসে? বসন্ত। কোন গ্রহটি নীল গ্রহ নামে পরিচিত? সঠিক উত্তর পৃথিবী। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মস্থান কোথায়? সঠিক উত্তর কামারপুকুর। কোন পশু বোবা? সঠিক উত্তর জিরাফ। কোন উৎসবকে রঙের উৎসব বলে? সঠিক উত্তর হোলি। এবার বিভাগ খ দেখো, ভারতের ক্ষুদ্রতম রাজ্যের নাম কি? সঠিক উত্তর গোয়া। ভারতের ম্যানচেস্টার কাকে বলে? আহমেদাবাদকে। কি কি মিশিয়ে ব্রোঞ্জ তৈরি হয়? তামা ও টিন। পৃথিবীর নীরব শহর কাকে বলে? রোমকে। পৃথিবীতে কোন পদার্থটি সবচেয়ে শক্ত? হীরা। কাশ্মীরকে কি বলা হয়? পৃথিবীর ভূস্বর্গ। পৃথিবীর প্রাচীন বেদ কোনটি? ঋগ্বেদ। পৃথিবীর ছাদ কাকে বলা হয়? পামির মালভূমিকে। রাজস্থানের বিকানেরে কোন উৎসব অনুষ্ঠিত হয়? উট উৎসব। জাদুগোড়া খনি কিসের জন্য বিখ্যাত? ইউরেনিয়ামের জন্য। জাপানের একটি আগ্নেয়গিরির নাম লিখো। Mount Fuji, Sakurajima. পাতাকে গাছের কি বলা হয়? রান্নাঘর। বিড়লা প্ল্যানেটোরিয়াম কি? মহাকাশ চর্চা কেন্দ্র ও জাদুঘর। লোহাকে প্রচণ্ড চাপ তাপ দিলে কি হবে? জ্বলে ওঠে ও গলে যাবে। পোস্ত কোন গাছের ফল? আফিম। কোন অঞ্চলকে ভারতের রুর বলা হয়? দুর্গাপুরকে।
পৃথিবীর বৃহত্তম বইয়ের দোকান কোনটি? Powell book store. Biswanath Anand কোন খেলার সাথে যুক্ত? বিখ্যাত দাবা খেলোয়াড় বা দাবা খেলার সঙ্গে যুক্ত। ল্যাক্টোমিটার কি কাজে লাগে? দুধের ঘনত্ব মাপতে লাগে। জিবিটি এর পুরো নাম কি? গোথার্ড বেসিন টানেল। ভারতীয় সংবিধানে মোট কয়টি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে? বাইশটি। মেঘালয়ের শৈল শহরটির নাম কি? শিলং। মানবদেহের স্বাভাবিক উত্তাপ কত? দেখো ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর নাইনটি সেভেন পয়েন্ট ফাইভ অর্থাৎ সাতানব্বই দশমিক পাঁচ থেকে আটানব্বই দশমিক পাঁচ ডিগ্রি ফারেনহাইট হচ্ছে মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা। অন্তরীপ কাকে বলে? স্থলভাগের যে অংশ সরু হয়ে সাগরে প্রবেশ করে সেই অংশটিকে বলা হচ্ছে অন্তরীপ। শিশু দিবস কবে পালন করা হয়? চোদ্দই নভেম্বর। আসাম এবং অরুণাচল প্রদেশের মধ্যে দিয়ে যে দীর্ঘতম নদী সেতুটি সংযোগ স্থাপন করেছে তার নাম কি? ভূপেন হাজারিকা সেতু। ভারতের পতাকার নকশা কে তৈরি করেছিলেন? পিঙ্গালি ভেঙ্কাইয়া। চন্দ্রমল্লিকা কোন দেশের জাতীয় প্রতীক? জাপান। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? প্রতিভা পাটিল। সাহিত্য সম্রাট কাকে বলা হয়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। টুসু পশ্চিমবঙ্গের কোন অঞ্চলের উৎসব? জঙ্গলমহলের, অর্থাৎ পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া প্রভৃতি জেলাগুলোকে বলা হচ্ছে জঙ্গলমহল। দশেরা উৎসব কবে পালিত হয়? নবরাত্রির শেষে বিজয়া দশমীতে। উর্দু কোন দেশের রাষ্ট্রীয় ভাষা? পাকিস্তান। আদর্শ খাদ্য কি? দুধ। মিশরের প্রথম কোন নৌকার প্রচলন হয়? পালতোলা নৌকার। কম্পিউটারকে নির্দেশ দেওয়া যন্ত্রটির নাম কি? কিবোর্ড। বিজয়স্তম্ভ কোথায় অবস্থিত? চিতোরগড়ে, রাজস্থানে। হলদে নদী নামে খ্যাত কোন নদী? হোয়াংহো। চাঁদের আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে? এক দশমিক দুই ছয় সেকেন্ড। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কাকে বলে? আফ্রিকাকে। পতাকার কোন রং ত্যাগ ও সাহসের প্রতীক? গেরুয়া। পৃথিবীর উচ্চতম হ্রদ কোনটি? টিটিকাকা। ভারতের বৃহত্তম প্রাকৃতিক সমুদ্রবন্দর কোনটি? মুম্বাই বন্দর। জাদু সম্রাট কাকে বলা হয়? পিসি সরকারকে। কোন ফসলকে সোনার তন্তু বলে? পাটকে। সবরমতী আশ্রম কোথায় অবস্থিত? আমেদাবাদে। গঙ্গাসাগর মেলা পশ্চিমবঙ্গের কোন জেলায় অনুষ্ঠিত হয়? দক্ষিণ চব্বিশ পরগনায়। ছন্দের জাদুঘর কাকে বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্তকে। হাড়ের ভেতর কি থাকে? কোলাজেন ফাইবার, একটা প্রোটিন। কলসপত্রী কি? মাংসাশী বৃক্ষ। তাহলে এই হচ্ছে তৃতীয় শ্রেণীর জানা অজানার মেধা অন্বেষণের সঠিক সমাধান দু হাজার চব্বিশ সালের। অবশ্যই ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে।